গত এগারোই নভেম্বর দু হাজার একুশ সন্ধ্যা সাতটায় আনুমানিক শ্যামলীর হলিল্যান্ড গলিতে আপনারা জানেন দুর্বৃত্তরা প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা গম গবেষণা কেন্দ্র আনোয়ার শহীদকে ছুরিকাঘাতের মাধ্যমে হত্যা করে। প্রথমত তিনি ছুরিকাঘাতের মাধ্যমে আহত হন, পরবর্তীতে এলাকাবাসী তাকে সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে যায় এবং পরবর্তীতে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। উক্ত ঘটনার প্রেক্ষিতে ভিকটিমের পরিবার থানায় একটি অজ্ঞাতনামা আসামি দিয়ে হত্যা মামলা দায়ের করেন। আমরা সরেজমিনে ভিডিও ফুটেজ কালেকশন এবং সরজমিনে ওই এলাকা, যেহেতু এটি একটি জনবহুল এলাকা ছিল এবং ওইখানে বিভিন্ন ব্যক্তিদের সাথে আমরা কথা বলি, পাশাপাশি ভিকটিমের বিভিন্ন আত্মীয় স্বজনের সাথে কথা বলে আমরা এই ক্লুলেস হত্যাকাণ্ডের আসল রহস্য উদ্ঘাটন করতে চেষ্টা করি। এরই ধারাবাহিকতায় র্যাব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা এবং র্যাব দুয়ের আভিযানিক দল গত চোদ্দই নভেম্বর দু হাজার একুশ তারিখে গাবতলী এলাকা হতে উক্ত হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী জাকির এবং ছুরিকাঘাতের মাধ্যমে হত্যা নিশ্চিতকারী সাইফুলকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা হত্যাকাণ্ডের সম্পর্কে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। স্থানীয় তদন্ত ও এজাহারের মাধ্যমে জানা যায়, ছুরিকাঘাতে নিহত সাবেক বৈজ্ঞানিক কর্মকর্তা আনোয়ার শহীদ একজন সজ্জন ব্যক্তি ছিলেন।
উনি উনিশশো ছিয়াত্তর সালে গম গবেষণা কেন্দ্রের বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে উনি যোগদান করেন। পরবর্তীতে উনিশশো তিরাশি সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং প্রায় এক মাস পরবর্তী তাদের বিবাহ বন্ধন তার স্ত্রীর সাথে তার বিচ্ছেদ হয়। পরবর্তীতে তিনি আর কোনো বিবাহ করেননি এবং তার কোনো সন্তান নেই। তিনি চাকরি জীবনে অত্যন্ত মানুষকে সহযোগিতা করেছেন। উনি দরিদ্র বা তার যে নিকট আত্মীয় তাদেরকে উনি নিয়মিত সহযোগিতা করেছেন। পাশাপাশি তিনি যেখানে চাকরি করেছেন সেখানেই তিনি অত্যন্ত সুনামের সহিত চাকরি করেছেন। তিনি উনিশশো নব্বই সাল হতে দু হাজার পাঁচ সাল পর্যন্ত দিনাজপুরে বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন এবং এই পরবর্তী দিনাজপুরে দু হাজার পাঁচ থেকে উনি গাজীপুরে যোগদান করেন এবং দু হাজার আট সালে তিনি রিটায়ারমেন্টে যান। দুই হাজার উনিশশো নব্বই থেকে দু হাজার পাঁচ পর্যন্ত দিনাজপুরে থাকাকালীন সময়ে তার সাথে সেই দিনাজপুর নিবাসী জাকিরের সাথে একটি সখ্যতা তৈরি হয়। সে জাকিরের মাধ্যমে দিনাজপুরে তার নিজের কিছু জমি ক্রয় করে এবং বিভিন্নভাবে জাকিরের সাথে তার একটি সখ্যতা তৈরি হয়, যেটা পরবর্তীতেও জাকিরের সাথে তার এই সখ্যতা বজায় থাকে এবং এই জাকিরই ছিল তার হত্যার মূল পরিকল্পনাকারী। গত এগারোই নভেম্বর দু হাজার একুশ তারিখ নিহত আনোয়ার শহীদ বাসায় জানায় তার পূর্ব পরিচিত একজন তাকে শ্যামলী বাস স্ট্যান্ডে দেখা করতে যেতে বলে। এই প্রেক্ষিতে তিনি বাসা থেকে বের হন এবং তার এই পূর্ব পরিচিত ব্যক্তির সাথে প্রথমে দেখা করেন। পরবর্তীতে এই পূর্ব পরিচিত ব্যক্তি তাকে সাথে করে স্থানীয় একটি বাজার বা একটি সুপার মলে যান এবং সেখান থেকে যে সাথে করে তাকে নিয়ে আসেন এই বা শ্যামলী বাস স্ট্যান্ডের পাশে যে আমরা হোলি ল্যান্ড গলি বলেছি, এই গলির মধ্যে তিনি আসেন। পরবর্তীতে একজন দুর্বৃত্ত, পূর্ব থেকে উৎপেতে থাকে একজন দুর্বৃত্ত ছুরি দিয়ে তাকে ছুরিকাহত করে। সিসিটিভি ফুটেজে দেখা যায় বর্ণিত দুর্বৃত্তটি মাস্ক পরা ছিল, ক্যাপ পরা ছিল এবং তার পকেটে একটি ছুরি ছিল এবং সে এই পকেটের ছুরি দিয়ে তার ছুরিকাঘাত করে সে ঘটনাস্থল থেকে দ্রুত গতিতে পালিয়ে যান। হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী জাকিরকে জিজ্ঞাসাবাদে আমরা প্রাথমিকভাবে জানতে পারি তিনি দিনাজপুর শহরে বসবাস করেন এবং এই বৈজ্ঞানিক কর্মকর্তার সাথে তার জমি ক্রয় বাবদ তিনি মূলত জমির দালালি করেন এবং তার ধান চালের আড়ত রয়েছে জাকিরের। এই জমি ক্রয়কালীন সময়ে জমি দালালি করা এবং জমি খুঁজে দেওয়ার মাধ্যমে তার সাথে এই প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তার একটি সুসম্পর্ক হয়। পাশাপাশি এই বৈজ্ঞানিক কর্মকর্তা দিনাজপুরে চাকরিকালীন সময় সেখানে হতদরিদ্র বা বিভিন্ন দরিদ্র ব্যক্তিদের নিয়মিত সাহায্য সহযোগিতা করতেন এবং তার বেতনের অধিকাংশ অর্থই সে দিনাজপুরে বিভিন্ন ব্যক্তি এবং নীলফামারী ডোমার এলাকার তার নিজস্ব বাসা বা নিজস্ব দেশের বাড়ি বিভিন্ন ব্যক্তিকে অর্থ সহায়তার মাধ্যমেই উনি শেষ করেছেন। পাশাপাশি তার এই অর্থের টাকা দিয়ে তিনি দিনাজপুরে যেই তার চাকরি এলাকা, এই এলাকায় বিশ শতাংশ একটি জমি ক্রয় করেন, যেটা দালালি হিসেবে জাকির সেখানে ছিলেন। এবং এই যে জমির যে ব্যাপার সেটাও তার ভিকটিম আনোয়ার শহীদের পরিবার জানতেন না। তার নীলফামারী ডোমার এলাকায় যে তার পৈতৃক সম্পত্তি, এই সম্পর্কে তার পরিবারের লোকজন জানতেন, বা তার ভাই বোন তার নিজের অর্থে ক্রয় করা দিনাজপুর এলাকায় যে বিশ শতাংশ জমি, এই সম্পর্কে তারা তেমন অবগত ছিলেন না। এছাড়া জাকির বিভিন্ন সময়ে ভিকটিম আনোয়ার শহীদের কাছ থেকে বিভিন্ন কাজের কথা বলে বা বিভিন্ন সহায়তার কথা বলে প্রায় বারো লক্ষাধিক টাকা, সেটা জাকিরের বক্তব্য অনুযায়ী, মূল পরিকল্পনাকারী জাকির, সেটা বেশিও হতে পারে, বা তার বক্তব্য অনুযায়ী সে বিভিন্ন সময় বারো লক্ষ টাকা যে ভিকটিম আনোয়ার শহীদের কাছ থেকে ধার হিসেবে নিয়েছিল। পাশাপাশি সে গত এক বছর যাবৎ ভিকটিম আনোয়ার শহীদকে তার যে ধান চালের যে একটি আড়ত ছিল, এই আড়ত বন্ধক রেখে কোনো ব্যাংকের সাথে যোগাযোগের মাধ্যমে তাকে বিশ লক্ষ টাকা লোন পাইয়ে দেওয়ার জন্য অনুরোধ করে আসছিল। কারণ তাদের যেহেতু দিনাজপুরে উনি অত্যন্ত স্বনামধন্য ব্যক্তি ছিলেন, সজ্জন ব্যক্তি ছিলেন এবং প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা পরিচালক হিসেবে ছিলেন, সেই হিসেবে তার সাথে উক্ত এলাকায় বিভিন্ন ব্যাংকারদের সাথে তার ভালো সুসম্পর্ক ছিল। কিন্তু জাকিরের এই লোন দেওয়ার ব্যাপারে, প্রাথমিক লোন আদায় করার ব্যাপারে বা লোন গ্রহণের ব্যাপারে ব্যাংক থেকে প্রাথমিকভাবে সহযোগিতা করবে বললেও পরবর্তীতে জাকিরের বিভিন্ন কার্যকলাপের জন্য তিনি এই লোন পাইয়ে দেওয়ার ব্যাপারে নিহত আনোয়ার শহীদ সহযোগিতা করবে না বলে জানায়। এই প্রেক্ষিতে বিভিন্নভাবে গত এক বছর যাবৎ যে নিহত আনোয়ার শহীদ তিনি জাকিরকে তার পাওনা টাকা, জাকিরের বক্তব্য অনুযায়ী যে বারো লক্ষ টাকা, এই পাওনা টাকা ফিরিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে অনুরোধ করতে থাকে এবং চাপ দিতে থাকে। জাকির উক্ত টাকা বিভিন্নভাবে লোন প্রাপ্তির পরে বা বিভিন্নভাবে দিবে এভাবে ঘুরাতে থাকে এবং সে যেহেতু তার মধ্যে গত এক বছর পূর্ব থেকেই তার মাথায় এই একটি পরিকল্পনা আসে যে নিহত যে ভিকটিম আনোয়ার শহীদকে যদি কোনোভাবে হত্যা করা হয় তাহলে তার যেহেতু কোনো সন্তান নেই, স্ত্রী নেই এবং তার পরিবারের যে অন্যান্য সদস্য ভাই বা বোন, তারা এই অর্থ সম্পর্ক কিছুই জানেন না, সেই হিসেবে সে একটি পরিকল্পনা করে যে কোনোভাবে যদি তাকে হত্যা করা হয় তাহলে এই টাকা যে লেনদেন তাকে আর এই টাকাটা দেয়া লাগবে না। পাশাপাশি যে দালালির মাধ্যমে যে দালালিটা জাকির করেছিল দিনাজপুর এলাকাতে যে যে বিশ শতাংশ জমি ক্রয় করে দিয়েছিল, সেখানে ঘরবাড়ি বা তুলে সেখানে ভাড়া দিয়ে ভাড়ার অর্থ দিয়ে আনোয়ার শহীদ বিভিন্ন মানুষকে সহযোগিতা করতেন, সেই যে জায়গা, সেই জায়গারও বিভিন্ন কাগজপত্র জাকিরের কাছে রয়েছে, সেটাও সে প্রতারণার মাধ্যমে নিজের করার একটি পরিকল্পনা করছিল। এই পরিকল্পনা থেকেই সে মূলত তার চালের আড়তে কাজ করত। সাইফুল নামে একজনকে সে মূলত ভাড়া করে। সাইফুলকে সে ইতিপূর্বে, সাইফুল একজন মাদকাসক্ত ব্যক্তি, বিভিন্ন সময় মাদক ক্রয় জন্য বা মাদক খাওয়ার জন্য তার কাছ থেকে বিভিন্ন সময় অর্থ নিয়েছে। পাশাপাশি সেই সাইফুল তার চালের আড়তেও কাজ করত। সাইফুলকে সে মূলত এই হত্যাকাণ্ডের জন্য সে তাকে নেয় এবং তাকে এই যদি আনোয়ার শহীদকে হত্যা করতে পারে তাহলে তাকে আরও টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। ইতিপূর্বে বিভিন্ন সময় সাইফুল তার কাছ থেকে লক্ষাধিক টাকা নিয়েছে, এই টাকা মাফ করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। পাশাপাশি সাইফুলকে ওই যে ঘর রয়েছে আনোয়ার শহীদের যে ঘর, সেখান থেকেও একটি ঘর দেওয়ার একটি প্রস্তাবনা সাইফুলকে দেওয়া হয়। তাদের এই পরিকল্পনা অনুযায়ী ইতিপূর্বে প্রায় তিন থেকে চার মাস পূর্বে একবার সাইফুলকে জাকির ঢাকায় নিয়ে আসে এবং তারা একটি হত্যার পরিকল্পনা করেছিল, যেটা প্রত্যক্ষদর্শী বা বিভিন্ন ব্যক্তিবর্গ অথবা আইন শৃঙ্খলা বাহিনীর জন্য তারা সেই কার্যটি সম্পাদন করতে পারে নাই। গ্রেফতারকৃত সাইফুলকে জিজ্ঞাসাবাদে জানা যায় সে জাকিরের যে চালের আড়তে সে কাজ করত এবং এই গোডাউনে চাকরিকালীন সময় সে বিভিন্ন সময় জাকিরের কাছ থেকে বিভিন্ন অর্থ ধার নিয়েছে, তা সে একজন মাদকাসক্ত বলেও আমাদের কাছে সে বলেছে। এবং যেই তিন চার মাস পূর্বে সে একবার আসে আনোয়ার শহীদকে হত্যা করার জন্য, তখন তারা পাশের গলি থেকে একটি ছুরিও ক্রয় করেছিল, কিন্তু পারিপার্শ্বিক বিবেচনা এবং আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতির জন্য সে তখন এই কার্যটি সম্পাদন করতে পারেনি। তখন তারা গাবতলীর একটি হোটেলে অবস্থান করেছিল, সেখান থেকে এসে তারা একবার চেষ্টা করেছিল। সাইফুল পরবর্তীতে তার নিজ এলাকা দিনাজপুরে চলে যায় এবং গত তিন চার মাস যাবৎ সাইফুলকে জাকির যে মূল পরিকল্পনাকারী তাকে নিয়মিত প্রেশার করে আসছিল যে সে যদি এই কাজটি জরুরি সম্পাদন না করে তাহলে তার প্রতিষ্ঠিত যে অর্থ, টাকা বা জমি সেটা সে দিবে না বলে জানায় এবং তার টাকা ফেরত দেওয়ার জন্য প্রেশার দিতে থাকে সাইফুলকে। পরবর্তীতে ঘটনার দিন যেটা এগারোই নভেম্বর তারা পুনরায় তারা একসাথে দুজন দিনাজপুর থেকে আসে। হত্যার মূল পরিকল্পনাকারী জাকির এবং যে হত্যাকারী সাইফুল, তারা দুজনেই একসাথে দিনাজপুর থেকে আসে এগারো তারিখ সকালে। এসে তারা কমলাপুরে একটি আবাসিক হোটেলে প্রথমে তারা অবস্থান নেয়। তারা সেখানে একটি রুম ভাড়া করে সেখানে তারা থাকে এবং এই রুমের ভিতরে বসেই তারা মূলত পরিকল্পনা করে যে কিভাবে তারা আনোয়ার শহীদকে হত্যা করবে। এই পরিকল্পনাকালীন সময়েই তারা বিভিন্নভাবে পরিকল্পনা করে যে কিভাবে আনোয়ার শহীদকে ডেকে আনবে এবং কোন জায়গাতে তারা এই হত্যাকাণ্ডটি সম্পাদন করবে। পরবর্তীতে বিকেলবেলা তারা সেই হলিল্যান্ড গলি এই আশেপাশে যে শ্যামলী বাস কাউন্টারের এই আশেপাশে এই জায়গাটি তারা বেছে নেয় এবং পরিকল্পনা অনুযায়ী জাকির আনোয়ার শহীদকে দেখা করার জন্য আমন্ত্রণ জানায় এবং ডাকে। পরবর্তীতে জাকির একশো আশি টাকা দিয়ে একটি ছুরি একটি ছুরি একশো আশি টাকা দিয়ে সে গ্রেফতারকৃত সাইফুলকে কিনে দেয় এবং জাকির আনোয়ার শহীদকে নিয়ে প্রথমত যেটা মিরপুরে একটি সুপার শপে তারা যান, সেখানে তারা বা টুকটাক জাকির কিছু জিনিস ক্রয় করে এবং স্বাভাবিকভাবে বন্ধুসুলভ গল্প গুজব করে তারা। পরবর্তীতে জাকির বিভিন্ন ছলে বলে তাকে সেই যে গলি, হলিল্যান্ড যে গলি, সেই গলিতে নিয়ে আসে। এই গলিতে পূর্ব থেকেই উৎপেতে থাকা মাস্ক পরা, ক্যাপ পরা এবং পকেটে ছুরি নিয়ে সাইফুল অপেক্ষা করতে থাকে, পূর্ব থেকে উৎপেতে থাকে। যখনই গলিতে ভিকটিম আনোয়ার শহীদকে নিয়ে জাকির প্রবেশ করে, তখন জাকির চোখের ইশারা দিয়ে সাইফুলকে তার কার্য সম্পাদনের জন্য বলে। পরবর্তীতে সাইফুল আস্তে আস্তে বিভিন্ন পথচারী বেশে আস্তে আস্তে এগিয়ে যায় নিহত আনোয়ার শহীদের দিকে এবং পকেট থেকে ছুরি বের করে তাকে ছুরিকাঘাতের মাধ্যমে তাকে হত্যা করে। জাকির পাশেই ছিল এবং জাকির নিজেকে ইনোসেন্ট প্রমাণ করার জন্য সে প্রাথমিকভাবে আনোয়ার শহীদকে সে ধরে ধরে সে তার ছুরিকাঘাত অবস্থায় তাকে মাটিতে শুইয়ে দেন। যখন অন্যান্য পথচারীরাও সেখানে হাজির হন, তখন সুযোগ বুঝে জাকির আস্তে করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীতে জাকির এবং সাইফুল তারা দুজনেই একত্রিত হয় এবং সেই হোটেলের রুমে তারা পুনরায় চলে যান এবং তারা দুজনেই পরিকল্পনা অনুযায়ী তারা ড্রেস পরিবর্তন করে, তারা যেই ড্রেসে হত্যাকাণ্ড সম্পাদন করে সেই ড্রেসটি পরিবর্তন করে পরিবর্তন করে দুজনই কর্মলা কল্যাণপুর বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা করে। তারা যখন কল্যাণপুর বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা করে, তখন দিনাজপুরের জাকিরের একজন পরিচিত ব্যক্তি জানায় যে আনোয়ার শহীদকে একজন দুর্বৃত্ত ছুরিকাঘাত করেছে, সে আহত অবস্থায় সোহরাওয়ার্দী হাসপাতালে রয়েছেন। জাকির নিজেকে আবার পুনরায় ইনোসেন্ট নির্দোষ প্রমাণের জন্য সে এই ছলচাতুরীর আশ্রয় নিয়ে সে নিহত আনোয়ার শহীদকে সোহরাওয়ার্দী হাসপাতালে দেখতে যায় এবং সে এবং তার যে সাইফুল দুজনেরই বাসের টিকিট ছিল আটটায়, সে তার টিকিটটি পরিবর্তন করে সাড়ে নয়টায় করে এবং গ্রেফতারকৃত সাইফুল যে হত্যাকারী তাকে ছয়শো টাকা দিয়ে তাকে আটটার বাসে সে দিনাজপুর পাঠিয়ে দেয়। জাকির সোহরাওয়ার্দীতে যায়, আনোয়ার শহীদকে দেখে, দেখার পরে পুনরায় সে কল্যাণপুর বাস স্ট্যান্ডে আসে, আসার পরে সে সাড়ে নয়টার বাসে করে সে দিনাজপুরে চলে যায়। বর্ণিত হত্যাকাণ্ডের ঘটনাটি মিডিয়াতে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বহুল প্রচলিত হওয়ায় জাকির এবং গ্রেফতারকৃত সাইফুল তারা তার দিনাজপুরের যে তাদের বাসস্থান সেখান থেকে তারা পালিয়ে বেড়ায় এবং তারা বিভিন্ন জায়গায় তারা পালার স্থান পরিবর্তন করে পালাতে থাকে এবং লাস্ট তারা স্থান পরিবর্তন করে অন্য একটি জায়গায় যাওয়ার সময় তাদেরকে গাবতলী বাসস্ট্যান্ড এলাকা হতে র্যাব দুয়ের একটি আভিযানিক দল গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। ধন্যবাদ।